আসসালামু আলাইকুম। কিছু আখের অংশ দেখতে পাচ্ছেন। আসলে এটা নিয়ে একটা মজার কাহিনী আছে। আমি যেদিন আমার কোর্স করতে যাচ্ছিলাম সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এক হাতে ছাতা, তারপরে কোলে মেয়ে, তারপরে কাঁধে একটা ব্যাগ, মানে বড় একটা ব্যাগ, তারপরে আবার ছোট একটা ব্যাগ। তো এত কিছু নিয়ে যখন আমি কোর্সটা করতে যাচ্ছিলাম, তো রাস্তার মধ্যে আমি দেখতে পেলাম যে একটা ভ্যানের মধ্যে আখ বিক্রি করছে। তো আমি আগেও আখ গাছ লাগিয়েছিলাম, তো আমার কিছু ভুলের কারণে আসলে আখ গাছগুলো মারা গেছে। প্রত্যেকটা আখের চারা হয়েছিল, কিন্তু আমি একটু দ্রুত উঠিয়ে ফেলছিলাম যে আমি অন্য একটা পাত্রের মধ্যে লাগাবো সেজন্য। তো অধৈর্য হওয়ার কারণে আসলে আমার গাছগুলো মারা যায়। তো আমার অনেক খারাপ লাগতো। তো যেহেতু সুযোগ পেলাম যে আখ বিক্রি করছে, তো আমি এখান থেকে কিছু নিয়ে লাগাতে পারি। তো আমি ভ্যানওয়ালাকে বললাম, তো বলার পরে আমাকে কিছু সুন্দর করে আখের যে অংশটা বাদ দিতে হয়, পাতার অংশটা, সেখান থেকে আমাকে সুন্দর করে কেটে তারপরে উনি নিজেই বেঁধে দিল। তো এতগুলো আখের অংশ দেখতেই পাচ্ছেন, এগুলা কিন্তু বেশ ভারী। তো বাচ্চাকে কোলে নিয়ে দুইটা ব্যাগ, হাতে ছাতা, প্রচণ্ড বৃষ্টি এবং এই ভারী আখের ইয়েটা নেওয়া আমার জন্য একটু কঠিন ছিল। তো যাই হোক, ওখানে নিয়ে যাই, আমি যেখানে কোর্স করি ওখানে আবার আসার সময় আবার এটা সাথে করে নিয়ে আসি। তো এটাই মূলত আমি লাগিয়ে দেব। তো এইগুলো আমি পাতার অংশগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখানে একটা ম্যানসার দেব। ম্যানসার ওটার নাম, ওইটা দিলে হয় কি যে আপনার যে কোনো আপনি গাছের ডাল যখন লাগাবেন বা কোনো ডাল কাটবেন, তখন যদি আপনি ওটা একটু লাগিয়ে দেন সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে, তাহলে কিন্তু আপনার কোনো মানে ডালটা পচে যায় না বা কোনো সমস্যা হয় না যে একটা আক্রমণ হয় একটা ছত্রাকজনিত বা কোনো কিছুতে, তো সেই জিনিসটা হয় না। তা আমি একটু পানি দিয়ে এগুলাকে একটু হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে অংশটা আসলে মাটির নিচে যাবে, এটা আমি ঠিক সেটুকুতেই ম্যানসার দিয়ে নেব। আসলে যারা গাছ পছন্দ করে আমার মনে হয় তাদের সব সময় চোখটা গাছের মধ্যে থাকে যে আসলে এমনও হয়েছে যে আমরা কোথাও যাচ্ছি রিক্সা করে, বড় বড় বিল্ডিংগুলো আমি দেখি যে দেখি কার বারান্দায় কেমন গাছ আছে, যখন চোখে পড়ে বিশ্বাস করেন আমার এত ভালো লাগে, মনে হয় খুবই ভালো লাগে আসলে। আবার দেখা যাচ্ছে কোনো নার্সারি যদি সামনে পড়ে, আমি শুধু নার্সারিটাই দেখি যে দেখি কী কী গাছ আছে এখানে। তো আমার কিন্তু অনেক গাছ ছিল, এখনও আল্লাহর রহমতে আছে। যখন আসলে ছেলের মাদ্রাসার কারণে বাসা চেঞ্জ করতে হয় তখন সত্যি আমার খুব খারাপ লাগে যে এত গাছ লাগিয়েছি আর লাগাবো না।
আস্তে আস্তে কমিয়ে ফেলবো। অবশ্য কমিয়ে ফেলি, কিন্তু বিশ্বাস করেন যখন নতুন বাসায় উঠি তখন আবার কিভাবে কিভাবে জানি আমার ঠিক আবার গাছ মানে লাগানো হয়ে যায়। আসলে যারা গাছ পাগল আমার মনে হয় কখনোই তারা গাছ ছাড়া থাকতে পারে না। আসলে আমরা তো শহরের বুকে থাকি এবং চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, তো আমরা প্রাকৃতিক যে একটা বিষয়, প্রাকৃতিক যে একটা গাছ লতা পাতা, এই জিনিসগুলো খুবই কম পাই। এবং দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কষ্ট, দুঃখ, তারপরে একাকিত্ব বা খারাপ লাগা বা আপনজন হারানো অনেক কিছুই আসলে কাজ করে। তা আমি আমার কিন্তু অনেক ব্যস্ত আমি, যেহেতু বাচ্চা আছে, ছেলেরা মাদ্রাসায় থাকে এবং আমি নিজেও কাজ শিখি এবং কাজ করি, তা আমার কিন্তু ওরকম সময় থাকে না। কিন্তু তারপরেও কিন্তু আমার গাছের পিছে প্রচুর সময় দিতে হয়। এমন না যে আমি অনেক সময় আমি হচ্ছে বসে থাকি বা আমার কোনো কাজ নাই, এরকম না। কিন্তু ওই যে বললাম যে নেশা, আসলে নেশা যদি থাকে গাছের প্রতি, আসলে তারা হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু গাছের পিছনে সময় দেয়। আবার বিষয়টা এরকমও না যে আমি গাছ যে কোনো একটা গাছ লাগিয়ে দিলাম এবং আমি সেটার যত্নই নিলাম না, মাঝে মাঝে পানি দিলাম হয়ে গেল, আসলে এরকম না। কারণ আমরা যখন কোনো গাছ টবে লাগাই তখন কিন্তু তারা সঠিক পুষ্টি পায় না এবং বেড়েও ওঠে না। যেমনটা আমরা মাটিতে কখনো মানে গাছ লাগিয়ে লাগালে দেখবেন যে ওদের সার দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে কিন্তু তারা বেড়ে ওঠে। কিন্তু টবে গাছ লাগালে হয় কি, মানে সত্যি কথা বলতে আসলে সন্তানদের মতোই সেই গাছগুলোকে মানুষ করতে হয়। আমার এমনও হয় যে রাত দুইটা বাজে, তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে আমি কোনো একটা কীটনাশক স্প্রে করছি বা গাছে সার দিচ্ছি বা কোনো একটা সার স্প্রে করছি, এরকম অনেক হয় আমার, কারণ আমি তো ওভাবে সময় পাই না। তো তারপরে দেখা যাচ্ছে নর্মাল যে পানিটা সেগুলো স্প্রে করি। এই পানিগুলো স্প্রে করলে হয় কি, নর্মাল পানিটা আপনার গাছগুলো না সজীব হয়ে ওঠে, অনেক তরতাজা হয়ে ওঠে। আর হচ্ছে আমি কিছু কিছু সার দিই গাছে, যেমন হচ্ছে আপনার জৈব সার দিই, তারপরে আপনার হচ্ছে ইপসম সল্ট দিই, হিউমিক অ্যাসিড দিই, তারপরে বিভিন্ন ধরনের আপনার তারপরে সার দেওয়া, তারপরে মাছের পানি দেওয়া, তারপরে আপনার পেঁয়াজের খোসার যে পানিটা হয় ওগুলা, কলার খোসা ভেজানো, মানে অনেক ধরনের আর কি তাদেরকে আপ্যায়ন করতে হয় এক প্রকার। তো এই যে দেখছেন আমি লাগিয়ে দিয়েছি, আমি দুই দিন পরেই কিন্তু এটা ভিডিও করছি। তো আমি দেখে না আসলে অবাক হয়ে গিয়েছি যে মানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা শিকড়গুলা এত তাজা হয়ে উঠছে, মানে দুই দিনে মানে মনে হচ্ছে কি জীবিত হয়ে উঠছে এগুলা। এই শিকড়গুলা কিন্তু বড় হয়ে যাবে আস্তে আস্তে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কুশি আছে, কুশি বলবো না কি বলবো আমি জানি না, এইগুলো কিন্তু আস্তে আস্তে পাতা বের হবে। এবং দেখেন প্রত্যেকটা আখের অংশ কিন্তু সবুজ হয়ে উঠছে।